আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই ক্লাসে। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি বহুপদী এবং বহুপদীর যে সমীকরণ আছে সেই অধ্যায়টা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা রচনামূলক ম্যাথ। আমাদের বোর্ডে আমরা যে ম্যাথটা দেখতে পাচ্ছি সেই ম্যাথটা আমাদের রচনামূলক প্রশ্নে পরীক্ষায় কিন্তু থাকে। আপনার পরীক্ষায় এই ম্যাথটা না থাকলেও এই ধরনের ম্যাথ কিন্তু পরীক্ষায় থাকবে। তাই আমাদের এই ম্যাথটা খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে বুঝতে হবে, যাতে আমরা এই ধরনের যে কোনো ম্যাথ পরীক্ষা আসলে সেটা যাতে আমরা সলভ করতে পারি। তো আজকের এই ক্লাসে আমরা একদম বেসিক সহকারে এই ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমত একটু ম্যাথের ডাকটা দেখি, এখানে আমাদের কি বলছে ম্যাথের মধ্যে। বলছে একটা ইকুয়েশন দেওয়া আছে স্যার যে four x square minus six x plus one is equal to zero. সমীকরণের মূলদ্বয়, মূল দেওয়া আছে একটা আলফা এবং আরেকটা হচ্ছে বিটা। তাহলে বলছে alpha plus one by alpha এবং beta plus one by beta মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বলছে। স্যার একটা কথা এখানে আপনাকে বলি, আপনি যদি কোনো সমীকরণের দুইটা মূল জানেন তাহলে কিন্তু আপনি যে কোনো সমীকরণ বের করতে পারবেন। মূল বলতে প্রথমত কি বুঝি সেটা আমাদের জানতে হবে। একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে অথবা একটা ত্রিঘাত সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণটা সমাধান করার পরে আপনি চলকের যে মানটা পাবেন সেটাকেই যদি সহজ ভাষায় বলতে চাই সেটাকেই বেসিক্যালি বলা হয় ওই সমীকরণের সমাধান বা মূল বলা যায়। ঠিক আছে? তো এখন প্রথমত আমি আপনাদেরকে লিখে দিব যে আসলে একটা সমীকরণ কেমনে গঠন করতে হয় সেটা কিন্তু একটা সূত্র আছে স্যার। ঠিক আছে? দেখেন একটা সমীকরণ গঠন করার বেসিক সূত্রটা হচ্ছে এরকম, আহ সো সূত্রটা হচ্ছে এরকম এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স মাইনাস মূলদ্বয়ের গুণফল। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের সূত্রটা, মূলদ্বয়ের গুণফল এই যে is equal to zero. এটা হচ্ছে যে কোনো দ্বিঘাত সমীকরণ লেখার মেইন সূত্রটা। তাহলে আপনি যদি একটা সমীকরণ বের করতে চান তাহলে আপনার কি লাগবে স্যার? মূলদ্বয়ের যোগফল লাগবে। যেহেতু আপনাকে এখানে বলছে যে alpha plus one by alpha এবং beta plus one by beta বিশিষ্ট সমীকরণ বের করো, তাই না? That means আপনাকে প্রথমত এখানে কি বের করতে হবে? এই দুটোর যোগফল, alpha plus one by alpha plus beta plus one by beta, এটার ভ্যালুটা কত আসে এটা আপনি এখানে বসাবেন। তারপরে এই দুইটা মূলের যে গুণফল আছে সেটা যদি এখানে বসায় দেন হয়ে গেল, তাই তো? এটা কিন্তু আপনাকে বলছি এখানে। এখন আপনি তো এখানে আলফা আর বিটার মানই জানেন না, তাই আলফা এবং বিটা এই দুইটার মান আপনি বের করতে পারবেন এই সমীকরণটা থেকে। আলফা এবং বিটা এই দুইটার মান বের করতে পারেন কোথা থেকে স্যার? এই যে এই ইকুয়েশন। তো প্রথমত চলেন আমরা এই ইকুয়েশনটা থেকে একটু বের করি। ওকে, প্রথমত চলেন স্যার আমরা এই ইকুয়েশনটা থেকে মানটা বের করি। ওকে, তো দেখেন সমীকরণটা কি দেওয়া আছে? Four x square minus six x plus one is equal to zero. তো এখানে মূলদ্বয়ের যোগফল আমরা এখান থেকে বের করতে পারি। সমীকরণ থেকে মূলদ্বয়ের যোগফল এবং গুণফল বের করা যায়। মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা, যেহেতু দুইটা মূল, একটা আলফা এবং আরেকটা হচ্ছে আলফা, সেক্ষেত্রে যোগ করলে কি হবে, কি লিখবো আমরা? আলফা প্লাস বিটা লিখবো, সমান সমান। দেখেন যোগফল আর গুণফল বের করার সূত্রটা যদি আমি এখানে সরাসরি আপনাদেরকে বলে দিই, একটা উদাহরণ দিতে চাই আর কি, সূত্রটা যেখান থেকে আসছে x square plus b x plus c is equal to zero, এটাকে দ্বিঘাত সমীকরণের মাতৃ সমীকরণ বলা যায় এবং এখান থেকে আর কি সকল সূত্রগুলা হয়েছে। তো এখান থেকে যে যোগফল বের করতে চান, এই সমীকরণের যোগফল বের করার সূত্রটা হচ্ছে এরকম মাইনাস বি বাই এ। এখানে দুইটা মূল যদি আলফা এবং বিটা হয় তার যোগফল বের করার সূত্র কি sir? Minus b by a, এবং গুণফল বের করার সূত্রটা হচ্ছে সি বাই এ। তাহলে আপনি একটু এখানে খেয়াল করে দেখেন, এক্স স্কোয়ার সহগটা কিন্তু আমি এ চিন্তা করি, আর এক্স এর সহগটা হচ্ছে বি এবং কনস্ট্যান্ট পদটা হচ্ছে সি। তাহলে আলফা প্লাস বিটা সমান কি মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বলতে কোনটা বোঝায় স্যার? এই যে এক্স এর আগে যেটা আছে এটা হচ্ছে আমাদের বি। তাহলে দেখেন তো স্যার এখানে এক্স এর আগে কত আছে? মাইনাস সিক্স না? তো এটা হচ্ছে আপনার বি এর ভ্যালু। ওকে, তাহলে আপনি সরাসরি এখানে লিখতে পারেন, আহ সূত্র অনুযায়ী একটা তো মাইনাস আছে, এই যে দেখেন সূত্রের মধ্যে কিন্তু একটা মাইনাস আছে, আর বি এর মান কত? মাইনাস সিক্স। তাহলে আমরা এখানে লিখলাম minus six divided by a. A বলতে কত স্যার? এই যে এ বলতে কত বোঝায় এখানে ফোর, এক্স স্কোয়ারের সহগ। তাহলে আপনি যদি মাইনাস আর মাইনাস গুণ করেন কি হবে? প্লাস হবে, তার মানে প্লাস সিক্স বাই ফোর। যদি কাটাকাটি করে দেন, এখানে কাটাকাটি করেন দুই দ্বারা কাটলে উপরে হবে তিন, নিচে হবে দুই, that means three by two. তাহলে এখানে আমরা কি পাইলাম স্যার? সুতরাং আলফা প্লাস বিটা এটার ভ্যালুটা হলো থ্রি বাই টু। আশা করি এইটুকু আমরা বুঝতে পারছি, সূত্রটা কই থেকে আসছে সেটাও জানলাম এবং কিভাবে বের করছি সেটাও কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। এখন আমরা কি বের করব? এই সমীকরণ থেকে এই যে মূল দুইটা যে বলছে আলফা এবং বিটা, তাদের গুণফলটা বলবো, গুণফলটা বের করবো। তো গুণফল বের করার সূত্র তো স্যার আমি এখানে লিখিয়ে দিয়েছি কি স্যার, এই যে সি বাই এ, সূত্রটা হচ্ছে সি বাই এ। তাহলে এখানে আমরা লিখি মূলদ্বয়ের গুণফল সমান গুণফল alpha into beta is equal to c by a. C বলতে কনস্ট্যান্ট, স্যার কনস্ট্যান্টটা কত? ওয়ান, আর এ বলতে কত স্যার? ফোর। আশা করি বুঝতে পারছেন। সো এটা হচ্ছে আমাদের গুণফলের ভ্যালু বা আলফা ইন্টু বিটার মান। সো এই যে সমীকরণ থেকে আমাদেরকে প্রথমত একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে বলবে এই দুটোর মূল এইটা, তারপরে যে কোনো দুইটা মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলবে, এটাই হচ্ছে অঙ্কের মেইন থিম। সেই ক্ষেত্রে আমরা প্রথম কাজ হবে ওই সমীকরণটা থেকে আলফা প্লাস বিটা মানে মূলদ্বয়ের যোগফল আর গুণফল বের করে ফেলবো সূত্রের সাহায্যে। যোগফলের সূত্র মাইনাস বি বাই এ আর গুণফলের সূত্র সি বাই এ। ওকে, তারপরে আমরা একটু ক্যালকুলেশনের মাধ্যমে বুদ্ধি খাটায়া পরবর্তীতে এই দুইটা মূলের যোগফল আর গুণফল বের করব। চলেন বের করে ফেলি। তো এখন দেখেন এখন তাহলে মূলদ্বয়ের যোগফল বলতে আমরা কি বুঝি? আলফা প্লাস, এই যে যে দুটো মূল দেওয়া আছে, একটা মূল ছিল alpha plus one by alpha যোগ আরেকটা মূল কত? Beta plus one by beta. Okay, যোগফল বের করতেছি, তাহলে যোগ করলাম। এখন দেখেন স্যার, আমি যদি এটাকে একটু সাজাই লিখি আর কি, তাহলে আলফা আর বিটাকে একসাথে লিখলাম, তাহলে আলফা প্লাস বিটা প্লাস বাকি দুইটাকে একসাথে লিখি one by alpha plus one by beta. Okay, তারপরে স্যার এই যে দেখেন alpha plus one by alpha, alpha plus one by sorry alpha plus one beta, এটার ভ্যালুটা কত sir? Three by two. So আমি এটার ভ্যালুটা লিখে দিলাম three by two plus, sir এই জায়গার মধ্যে লসাগু করা যায় না বলেন তো? লসাগু করা যায়? অবশ্যই যায়। তাহলে স্যার আমি এখানে লসাগু করে দিই, লসাগু করলে অবভিয়াসলি আলফা ইন্টু বিটা হবে, আর উপরে দেখবেন আলফা প্লাস বিটা আছে, মানে সাজায় লিখলে এরকম হবে আর কি, উপরে এখানে বিটা হয় এখানে আলফা হয়, সো সাজায় লিখলে তো আলফা প্লাস বিটা লিখাই যায়। তাহলে আবার এখানে স্যার আপনি একটু মানটা বসান। ওকে, তাহলে এখানে হচ্ছে three by two plus alpha plus beta, এটাও এটাও সিমিলারলি থ্রি বাই টু, আর ওয়ান আলফা ইন্টু bitter মান হচ্ছে ওয়ান বাই ফোর। সো নিজের মতো করে ক্যালকুলেশন করবেন, আপনার মন মতো যেভাবে চান, কোনো সমস্যা নাই। তাহলে এখানে থ্রি বাই টু ইন্টু ফোরটা উপরে ওয়ানটা নিচে, যেহেতু এখানে বাঘ চিহ্ন ছিল সেজন্য উল্টে গেছে। তারপরে স্যার দুই দ্বারা কেটে দেন, এখানে দুই থাকে, তাহলে এখানে হচ্ছে থ্রি বাই টু প্লাস তিন দুগুণে ছয়। আশা করি বুঝতে পারছেন, এই যে তিন আর দুই গুণ করেন ছয় আসে। তারপরে স্যার এখানে লসাগু করেন আপনি, লসাগু করলে কত হবে? লসাগু করলে দুই হবে, আর উপরে যদি লসাগু করেন আহ গুণ করেন তাহলে ছয় দুগুণে কত? বারো, তার মানে উপরে হচ্ছে পনেরো বাই দুই। তাহলে এই যে দেখেন আমাদের এই দুইটা মূলের যোগফলের মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে মূল যে দুইটা মূল দেওয়া ছিল তাদের যোগফলের মানটা কত আসছে স্যার আমাদের পনেরো বাই দুই। আশা করি এই পর্যন্ত কিন্তু আমাদের ক্লিয়ার। এখানে আমরা লসাগু করছি, তাহলে লসাগুটা দুই হয়েছে, তাহলে থ্রি প্লাস ছয় দুগুণে কত? বারো, তাহলে কত পেলাম স্যার? Fifteen by two. আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের পরবর্তী কাজটা কি? মূলদ্বয়ের গুণফল বের করতে হবে। কি বের করতে হবে স্যার বলেন তো? মূলদ্বয়ের গুণফল। চলেন এখন গুণফল বের করি আবার। তাহলে এখন আমরা গুণ করব, তাই তো? So alpha plus one by alpha into beta plus one by beta. যদি আমরা গুণ করি স্যার, এই দুইটাকে যদি একটু গুণ করি আর কি, তাহলে কি লেখা যায় বলেন তো? এখানে লিখে দিলাম গুণফল সমান সমান, দেখেন স্যার এখানে তাহলে আলফার সাথে বিটা গুণ করলে আলফা ইন্টু বিটা হবে প্লাস, তারপরে আবার আলফা দ্বারা যদি ওয়ান বাই বিটাকে গুণ করেন তাহলে আলফা বাই বিটা প্লাস, এটাকে দ্বারা গুণ করলে হবে beta by alpha plus one by alpha into beta.
ওকে, তো এখন দেখেন এই যে আলফা ইন্টু বিটা, এটার ভ্যালুটা কত আসছে স্যার? আমরা জানি ওয়ান বাই ফোর আসছে, এটা আমরা একটু আগে দেখছি। তারপরে স্যার এইখানে কি করা যায়, লসাগু করা যায়, তাহলে লসাগু হবে আলফা ইন্টু বিটা। তো যদি এই দুইটা এই জায়গার মধ্যে অর্থাৎ এইটুকুর মধ্যে আপনি যে লসাগু করেন কি হবে, যদি আমরা এই দুইটা জায়গার মধ্যে লসাগু করি সেক্ষেত্রে আমরা এখানে বলতেই পারতাছি যে সেক্ষেত্রে আমাদের এখানে এরকম হবে আলফা ইন্টু বিটা, সেখানে হবে alpha square plus beta square, কারণ বিটা বিটা ক্যান্সেল গেলে এখানে একটা আলফা থাকবে, আলফার সাথে আলফা গুণ করলে আলফা স্কয়ার হবে, সিমিলারলি এখানে বিটা স্কয়ার হচ্ছে। আবার দেখেন ওয়ান বাই আলফা সমান সরাসরি আমি ফোর লিখে দিলাম, কেন? কারণ আমরা জানি এটাকে দেখেছিলাম আলফা ইন্টু বিটা সমান হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে আমি যদি বলি one by alpha into beta সমান কত, শুধু ফোর লেখা যায় না? দেখেন এটাকে উল্টাই দিলে তো মানটা চলে আসে, সেই মানটা সরাসরি আমি এখানে লিখে দিলাম। So one by four plus, উপরে একটা সূত্র অ্যাপ্লাই করা যায় স্যার, উপরে কি করা যায় বলেন তো, একটা সূত্র কিন্তু অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা। তাহলে সূত্রটা কি লেখা যায়, A plus B whole square, A plus B whole square minus two A B, A square plus B স্কয়ারের যে সূত্রটা আছে সেটা আপনি এখানে লিখলেন। দেখেন ভালো করে, A A square plus B square সূত্রটা কি, A plus B whole square minus two A B. Okay, তারপরে এখানে নিচে কি আছে আলফা ইন্টু বিটা, তাহলে আলফা ইন্টু বিটার মান কত, one by four plus four. Okay, তার পরবর্তীতে এখানে হচ্ছে ওয়ান বাই ফোর প্লাস, আমরা সব জায়গায় মানটা বসাবো স্যার, আমরা সব জায়গায় কি করব, মানটা বসাই দিই। তো নিচে ওয়ান বাই ফোর ছিল, এটা এইভাবেই থাকুক, আর আলফা প্লাস বিটা এটার মান হচ্ছে কত sir, three by two. So এই যে three by two whole square minus two into one by four plus four, calculation যদি করি আমরা তাহলে কি হবে, এখানে ওয়ান বাই ফোর, ওকে, এখানে হচ্ছে nine by four sir, square যদি করি তিনের উপরে স্কোয়ার করলে নয় আর দুইয়ের উপরে স্কোয়ার করলে চার, মাইনাস এখানে যদি হিসাব করেন টু থাকে, অর্থাৎ ওয়ান বাই টু মানে হাফ, ঠিক আছে। তারপর উপর আবার এইটুকুর মধ্যে একটা লসাগু করতে হবে আমাদেরকে, তো করেন, সো এইটুকুর মধ্যে আমরা লসাগু করে ফেলি, ওয়ান বাই ফোর প্লাস নিচে ওয়ান বাই ফোর ছিল, সো এখানে যদি লসাগু করি তাহলে লসাগুটা অবভিয়াসলি ফোর আসবে, তাহলে নাইন মাইনাস টু, আশা করি বুঝতে পারছেন। চার আর দুই লসাগু চার হয়, পরবর্তীতে এখানে নাইন থাকে, আর এখানে কত থাকবে, দুই দ্বারা চার ভাগ করলে দুই হয়, তাহলে দুই দুই থাকে আর কি। তারপরে এখানে প্লাস ফোর।
পরবর্তীতে ওয়ান বাই ফোর প্লাস, দেখেন উপরে যদি হিসাব করেন তাহলে কত থাকবে স্যার? সেভেন বাই ফোর, আর এখানে হচ্ছে কত one by four plus four. তাহলে আমি সরাসরি যদি বলি এই চার আর এই চার কিন্তু কেটে যাবে স্যার, তাই না? এখানে যেহেতু বাঘ চিহ্নটা আছে, এটা গুণ বাড়লে চারটা উপরে যাবে, তাহলে চার চার কেটে যাবে, শুধু এখানে সাত থাকবে। তাহলে এখানে দেখেন one by four plus seven plus four, এই যে পরে যে ফোরটা ছিল, তো যদি যোগ করে দিই তাহলে এখানে হবে ওয়ান বাই ফোর প্লাস এগারো, যদি লসাগু করে দেন আর কি এই জায়গায় তাহলে কত হচ্ছে চার হচ্ছে, আর ওয়ান প্লাস চার এগারো চুয়াল্লিশ, অর্থাৎ ফোরটি ফাইভ, এখানে কত হচ্ছে ফোরটি ফাইভ বাই ফোর। তাহলে আমরা কিন্তু গুণফলের মানটা পেয়ে গেলাম, গুণফলের মানটা কিন্তু স্যার পেয়ে গেলাম। ওই যে মূলদ্বয়ের যে গুণফল ছিল সেই গুণফলটা কিন্তু আমাদের বেরিয়ে আসছে। ওকে, এখন জাস্ট আমরা মানটা বসাবার অঙ্কটা হয়ে যাবে। তো এখন দেখেন আমরা যে কোনো মূল বিশিষ্ট সমীকরণ বের করার সূত্রটা কি জানি স্যার? সূত্রটা হচ্ছে এরকম, তাহলে এখানে লিখবো সুতরাং সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস যোগফল ইন্টু, আমি সহজ করে লিখলাম বা ছোট করে লিখলাম, যোগফল ইন্টু এক্স প্লাস গুণফল সমান সমান শূন্য। তাহলে কি লেখা যায়? এক্স স্কোয়ার মাইনাস যোগফলটা কত পেয়েছিলাম স্যার আমরা? Fifteen by two into x plus এটা কত পাইলাম forty five by four is equal to zero. আপনাদেরকে এটা দেখাই দিই আপনাদের সুবিধার জন্য। আমরা গুণফলটা কত পেয়েছিলাম? ওই যে স্যার আমাদের গুণফলটা, সরি যোগফলটা পনেরো বাই দুই, এই মানটাই কিন্তু স্যার আমরা কোথায় বসাইছি? এই যে জায়গার মধ্যে, ঠিক আছে। এখন আপনি এখানে যদি চান একটু ছোট করে দিতে পারেন, লসাগু করে দিতে পারেন। সেখানে যদি লসাগু করে দিই আমরা কত হবে? ফোর হবে লসাগু। তাহলে এখানে হচ্ছে four x square minus thirty x plus forty five সমান সমান শূন্য, ঠিক আছে। আর আর যদি গুণ করে দেন তাহলে এখানে হবে four x square minus thirty x plus forty five is equal to zero. এই যে এটাই স্যার আপনার আনসার, ঠিক আছে। এটাই কি বলেন তো আপনার আনসার। এই হচ্ছে অঙ্ক। এখন এই ধরনের অঙ্কগুলা দেখতে অনেকে মনে করেন যে স্যার এই ধরনের অঙ্ক তো বড়, আমরা কি পারবো? পারবেন অবশ্যই। দেখেন অঙ্ক যত বড়ই হোক না কেন আপনি যদি নিয়ম মতো অঙ্ক করে যান, আপনি যদি নিয়মটা মেনটেন করে অঙ্কগুলো সমাধান করেন, আশা করি আপনার কাছে যে কোনো ম্যাথই সমাধান হয়ে যাবে। তো এই সকল ম্যাথের বেসিক দুইটা বিষয় আমাদের প্রথমত কি দেওয়া থাকে, দুইটা মূল দেওয়া থাকে, একটা সমীকরণ দেওয়া থাকে। সেই সমীকরণ থেকে আমরা কি করব স্যার? মূলদের যোগফল আর গুণফল বের করে ফেলবো। তার পরবর্তী কাজটা হচ্ছে ওই যে যোগফল আর গুণফলকে কাজে লাগিয়ে বাকি যে দুইটা মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলছে ওই দুইটা মূলের যোগফল আর গুণফল বের করব। বের করে আমাদের এই যে সূত্রটা ছিল এই সূত্রের মধ্যে যোগফলের জায়গায় যোগফল লিখবো, গুণফলের জায়গায় গুণফল লিখবো, তাহলে আমরা কিন্তু আনসারটা পেয়ে যাব। তো আশা করি এই ধরনের যে কোনো ম্যাথ যদি আপনাদের পরীক্ষা আসে আপনারা কিন্তু অনায়াসে এখন সেই ধরনের ম্যাথ কিন্তু সমাধান করতে পারবেন, ঠিক আছে। এতক্ষণ এই ম্যাথটা মনোযোগ সহকারে দেখার জন্য, বোঝার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।